কেমনটা লাগে এই করেন দেই, ভালোই লাগে না। এই রাইতের বেলা থেকে শুরু হয়েছে যে একদিনের জন্য হইলেও শ্বশুরবাড়ি যাইতে হবে। এই শ্বশুরবাড়ি আর ভাল লাগে না এই গরমে, এই গরমে কার ভাল লাগে? এই যে মোটা মোটা কাপড় পরিয়া শ্বশুরবাড়ি যাইতে আমার মোটেও ভাল লাগতেছে না। এই যে পুরুষ নির্যাতন হয়, এটা মহিলার জন্যই হয়। মোটা মোটা কাপড় পরিয়া এখন বউ কয় হ্যাঁ বাপের বাড়ি যাইতে হইবে। এই রাইত রাইতের বেলা থেকে শুরু হয়েছে জ্ঞানর জ্ঞানর জ্ঞান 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 করতে করতে আজকে ঈদের দ্বিতীয় দিন ওনার বাপের বাড়ি যাইতে হবে। রাইতের বেলা ঘুমাইতে দেয় না একটু, এই কালে কালে ওগো ওগো শুনছো শুনছো মনু শুনছো, এ যত পদের পাম আছে হেয়া সব কইছে, বুঝছেন? এখন কইতেও পারি না, সইতেও পারি না, বেটা কইতে পারি না তোর বাপের বাড়ি তুই যা, এইটা কইতে পারি না, বুঝছেন? আমার এই গরম টরম আর ভাল লাগতেছে না। এই যত পুরুষ আছে যারা বিয়ে করছে এরা আবিয়তকালে, যেমন আমি, আমিও যদি আবিয়তকালে অনেক ভালো ছিলাম, সবাই ভালো ছিল, এটা আমি বুঝতে পারতেছি। বিয়ে হয়েছে পরে এই জ্ঞান জ্ঞান খালি শ্বশুর বাড়ি কোথা, খালি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি কী আছে না আছে। যারা বিয়ে করছে এরা এই আমার মতো এত নির্যাতন কেমনে সহ্য করে আমি বুঝি নাই। এরা যদি আগে কইতো যে মনু বিয়ে করিস না, বিয়ে করলে এই জ্ঞান জ্ঞান শুনতে হইবে, এলে জীবনেও বিয়ে করতাম না, বুঝছেন? এই কষ্ট আর পরাণে সয় না। বিয়ে নাকি দিল্লিকে লাড্ডু, খাইলেও পচাইতে হয়, না খাইলেও পচাইতে হয়, এ এত বুঝছি, না খাওয়াই ভালো ছিল। কত কষ্ট, আর ভাল লাগে না এই গরমে শ্বশুরবাড়ি যাইতে ইচ্ছে হয় না। ওরে কেমনে কই কারে কই, শ্বশুরে তো আর বাচ্চা নাই, কারে কমু? শাশুড়ি তো কথা শুনবে না, শাশুড়ি টান টানে হ্যার মাইয়ার। ওরে বিয়ে তো মানুষগুলা আমারে যারা যারা না কইছো হেরা যেন এই হেরা যাই খাইয়ে যেন পাতলা পায়খানা হয়। আর আমি আমি হইলাম ভালো মানুষ, আমি এই যে সবাইরে কই দিতে আসি তোমরা কেউ এই শ্বশুরবাড়ি যাওয়ার নামও লইও না। ঈদের দ্বিতীয় দিন থাকবি, ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, এই এর পরের দিন, এই তিন দিন থাকবে। আমরা আমার আমার বাপের আমার বাড়ি কি আমার বাপের বাড়ি নাই, আমার বাপের বাড়িতে সংসার নাই, হ্যাঁ তোরা থাকবি। ঈদের তিন দিন পর যাম, চার দিন পর যাম, না এই ঈদের দ্বিতীয় দিনই যাইতে হইবে। এত এত ঠেককে এত ঠেকছি কিসের জন্য? ইয়া ভাল লাগে না, ইয়া কেমনে কই কারে বুঝাই। আল্লাহ আল্লাহ আমার মাফ করেন, এই গরমে আর ভাল লাগে না। আল্লাহ গো, আল্লাহ আমার মাফ করেন, আল্লাহ আল্লাহ রে।
কি হরমু বুঝতে পারতেছি না, আমার ভাল লাগতেছে না, মোটেও ভাল লাগতেছে না। এই মোটা কাপড় পরে শ্বশুর বাড়ি যাইতে কই, এই এইটাই বলে ভালো। এই সুতির কাপড় পরতে চাইছে, হ্যাঁ পরতে দেবে না একদম। শ্বশুর বাড়ি বলে যাই স্মার্টের মতো যাইতে হইবে, খ্যাতের মতো যাওয়া যাইবে না। আরে আমার বাড়ি কত খ্যাত আছে, হ্যাঁ সই দেয় না। আমার বলে লাগে খ্যাতের মতো অন্য জামা কাপড় পরলে, এই পুরো জামা পরে তার তার শ্বশুর বাড়ি যাইতে হইবে। আল্লাহ কারে বুঝাই, গরম লাগে গরম লাগে।